হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো শাহজাহান নাটকের দ্বিতীয় অঙ্কের, তোমরা দেখতেই পাচ্ছ, চতুর্থ দৃশ্য। এর আগে যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটা আলোচনা হয়েছে, যারা এখনো দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করব প্রত্যেকটা দৃশ্য তোমরা দেখো, কেমন লাগলো তোমাদের দেখে, কতটা তোমরা উপকৃত হলে সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও। ক্লাস শুরু করার আগে তোমাদেরকে একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, তা হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর প্রত্যেকটা মেজর যে মেজর মাইনর যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে অনলাইনে। যারা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নম্বর six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা অ্যাডমিশনটা খুব তাড়াতাড়ি নিয়ে নাও। প্রথম থেকে যদি ক্লাসগুলোতে থাকো তবে কিন্তু তোমরাই উপকৃত হবে। তাহলে চলো, আমি তোমাদের ডালিয়া ম্যাম বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করছি। শাহজাহান নাটকটির পাঁচটা অঙ্ক রয়েছে, তার মধ্যে একত্রিশটা টোটাল দৃশ্য রয়েছে। যেহেতু অনেকটা বড়, আমি চেষ্টা করছি যে প্রত্যেকটা দৃশ্য তোমাদেরকে মানে সংক্ষেপে তুলে ধরার তোমাদের সামনে। তো আজকে বোঝাবো হচ্ছে নাটক শাহজাহান দ্বিতীয় অঙ্ক চতুর্থ দৃশ্য। চতুর্থ দৃশ্যে যে বিষয়টা আছে সেই বিষয়টা যে মানে যেই জায়গায় আর কি নাটকটা অভিনীত হচ্ছে, মুঙ্গেরের দুর্গ প্রাসাদ মঞ্চে এই নাটকটা অভিনীত হচ্ছে। এবং এখানে চরিত্রগুলো কি কি চরিত্র পাবো তোমাদের বলে দিই। পিয়ারা, সুজা, সোলেমান, দারা, ঔরঙ্গজেব আর মোরাদ, এই কটা চরিত্র আমরা এই যে অংশটা রয়েছে নাট্যাংশটি সেখানে পাবো। এই অঙ্কে প্রথমেই আমরা পেয়ে যাব হচ্ছে পিয়ারাকে। আহ মুঙ্গেরের দুর্গ প্রাসাদ মঞ্চে আহ পিয়ারা কি করছে? পিয়ারা হচ্ছে আহ গান গাইছে, ঠিক আছে, এবং সেখানে এসে হাজির হচ্ছে সুজা। সুজা পিয়ারাকে অনেকবার করে কিছু বলার চেষ্টা করছে এবং তার কাছ থেকে কিছু পরামর্শ নেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমাদের পিয়ারা কিন্তু গানেই মত্ত। সে সুজার কোনো কথাতেই কিন্তু সেভাবে আর আমল দেয় না। তারপর পিয়ারার গান যখন শেষ হচ্ছে ঠিক সময় বুঝে সুজা পিয়ারাকে বলছে যে সোলেমান তো দুর্গে নেই, সে দারার কাছে চলে গেছে, আর দারা সে তো ঔরঙ্গজেবের হাতে বন্দী, অর্থাৎ ঔরঙ্গজেব কিন্তু তাকে পুরোপুরি ভাবে এবার বন্দী করবে, কারণ ঔরঙ্গজেব জয়ী হয়েছে এবং দারা পরাজিত হয়েছে। এরপর সুজা বলছে পিয়ারাকে যে আমাদের এবার কি করব আমরা, আমাদের কি করা উচিত বলতো, কারণ সকলকেই তো সে বন্দি করে নিয়েছে। কখন বন্দি করেছে এর আগের অঙ্ক তোমরা দেখবে, সেখানে বুঝতে পারবে। আমরা দেখেছি যে সে তার নিজের বৃদ্ধ পিতা শাহজাহানকে পর্যন্ত ছাড়েনি, তাকেও বন্দি করেছে। এমনকি মোরাদ, তাকে সুরার নেশায় আসক্ত করে সে কিন্তু বন্দি করেছে। এবং বাকি থাকলো এখন হচ্ছে সুজা। সুজা বুঝতেই পারছে যে এবার আমি তার হাতিয়ার, তাই পিয়ারার সঙ্গে সে কথা বলছে এবং কি করা যায় সেটা নিয়েই তাদের মধ্যে কথা হচ্ছে। এরপর পিয়ারা পিয়ারাকে সুজা বলছে যে ঔরঙ্গজেব সে তো এখন বিজয় গর্বে আগ্রায় প্রবেশ করেছে, সুজাকে হারিয়ে দিয়েছে যে, এখন আমি হলো আমি আছি একমাত্র যাকে সে বন্দি করবে, আর আমার কন্যাকে সে বিবাহ করবে না, এটাও সে পত্রে জানিয়ে দিয়েছে। এখন আমাদের কন্যা যদি শোনে যে সে বিবাহ করবে না, অর্থাৎ ঔরঙ্গজেবের পুত্র তাকে বিবাহ করবে না, তাহলে সে অনেকটাই ভেঙে পড়বে, যেহেতু বিয়ের তারিখ সব ঠিক হয়ে গেছে। এরপর সুজা জানতে চায় পিয়ারার কাছে, তবে আমাদের এখন কি করা উচিত? পিয়ারা সুজাকে জানিয়ে দেয় যে আমাদের সিংহাসনের কোনো প্রয়োজন নেই, কারণ আমরা লোভী নয়, আমাদের তো কোনো কিছুতে কম নেই যে আমরা সিংহাসন নিয়ে লড়াই করতে যাব, সুতরাং তুমি যুদ্ধ করবে না, আমরা কোনো রকম যুদ্ধে এগোবো না, আমরা দুজন প্রেমের সিংহাসনে বসে রাজত্ব করব, একে অপরকে ভালোবেসে যাব, এই বলেছে আমাদের পিয়ারা। এবং সুজা বলছে, দেখো এই যদি দারা হতো, সে আমার থেকে বড়, আমি তার শাসন মানতাম, কিন্তু এই যে ঔরঙ্গজেব, আমি কিন্তু তার শাসন কোনো মতেই মানবো না, সে আমার ছোট ভাই। এই জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় অঙ্কের চতুর্থ দৃশ্য শেষ হচ্ছে, তারপরেই কিন্তু দ্বিতীয় অঙ্কের শেষতম দৃশ্য অর্থাৎ পঞ্চম দৃশ্য শুরু হচ্ছে, যেটা আমি তোমাদের আলোচনা করব পরের ভিডিওতে। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করলাম শাহজাহান নাটকের দ্বিতীয় অঙ্কের তৃতীয় দৃশ্য। আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। যদি কোনো রকম কোনো অসুবিধে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর সত্যি যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো। এবং আমাদের Gyan Jyoti Coaching Center এই চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলো না, কারণ সবার প্রথমে প্রত্যেকটা ক্লাসে নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে, নোটিফিকেশন অল করে রাখবে। তাহলে চলো আজকে ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটি নতুন ক্লাস নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।